Sewing Rooom সেলাই ঘরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করলাম। আমি একটি কামিজ কাটিং করে দেখাবো। তো আমি এখানে দুই ভাঁজে চার ভাঁজ করে নিয়েছি, বুঝতে পারতেছেন। তো আমরা প্রথমে আগে দেখব যে ঝুলের কাপড় আমাদের কতটুকু আছে, কারণ এটা থ্রি পিসের কাপড়, আমাদের ঝুল অনুযায়ী আমরা কেটে নিব। তো আমি এখানে 42 ইঞ্চি আমার ঝুল হবে, তো আমি 43 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো আমি এখন শোল্ডারের মাপ নিচ্ছি, এখানে 12 ইঞ্চি, 12-র অর্ধেক 6 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। তো আমরা এখন এখানে ফাড়া অংশ শোল্ডার থেকে নিচ অংশে এখানে আমি 18 ইঞ্চিতে মার্ক করে নিলাম। যে যতটুকু ছেঁড়া অংশটি পড়বে সে ততটুকু অনুযায়ী আমরা রাখবো। আমি 18 ইঞ্চি দিয়েছি। তো আমার কোমর আছে 32 ইঞ্চি, তো 8 দুগুণি 16 ইঞ্চিতে আমি দাগ দিয়ে 1 ইঞ্চি বেশি নিয়েছি, 9 ইঞ্চিতে আমি দাগ টেনে নিলাম। 8 ইঞ্চিতে আমার সেলাইয়ের দাগ আর 9 ইঞ্চিতে আমার বাড়তি কাপড়টি কেটে নেওয়ার জন্য। এখানে আমাদের বডিতে এখানে 10 ইঞ্চিতে মার্ক করে নিলাম। কোমরে আমার 9 ইঞ্চি, 1 ইঞ্চি আমরা কম বেশি করব। তো আমরা আরমহলের দাগটি এখানে 6 ইঞ্চিতে বক্স করে দাগ টেনে নিলাম, তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো এখানে আমার দাগ টানা হয়ে গেল। এখন আমরা ঘেরকে কতটুকু দিব সেই মাপটি নিয়ে তারপরে আমরা ঘেরের দাগ দেব। এখানে স্কেলের মাধ্যমে টানে নেব। চওড়া দিলে চওড়া দিতে পারবেন, একটু চিকন দিলে চিকন দিতে পারবেন। তো আমি একটু চওড়া করে নিচ্ছি। 12 দুগুণে 24 ইঞ্চি আমার ঘের হবে, আমি 12 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এখানে আমরা দাগ অনুযায়ী সম্পূর্ণ কাপড়টি কেটে নিচ্ছি। তো আমার সেলাই ঘর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথমে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই বন্ধুদেরকে দেখার সুযোগ করার জন্য আপনারা শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, ফলো দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার কাটিং করা হয়ে গেল। তো আবার আমি দেখছি যে আমার ঝুল ঠিক আছে কিনা, কারণ এখানে আমার 42 ইঞ্চি সেলাই করে টিকবে। তো আমার কাপড়টি বেশি হয়ে যাচ্ছে, সেই অনুযায়ী আমি 43 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তখন বাকি অংশটি আমি কেটে নিয়ে কেটে নিয়ে এটি আমরা গলার পট্টি তৈরি করতে পারবো। তো আমার এখানে কাটিং করা হয়ে গেল। তো এখন আমরা গলা কাটবো, যে যেটি ডিজাইনে করতে চান সেই ডিজাইনটাই দিতে পারবেন, সমস্যা হবে না। তো আমি এটি গোল গলা কেটে নিচ্ছি দুই পাশে সমান। তো এখানে আমি 2 ইঞ্চি দিলাম এই পাশে, আর এই পাশে দিলাম আমি 5 ইঞ্চিতে মার্ক করে নিলাম, বক্স করে এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো আমি গলাটি দাগ অনুযায়ী কেটে নিলাম। তো আমরা শোল্ডারের জয়েন্টগুলো কেটে নিলাম। তো এখন আমাদের কাটিং কি বাকি থাকলো, হাতা। এ পর্যন্ত আমি একটা চিহ্ন দিয়ে নিলাম যেখান থেকে আমার ফাড়া অংশটি থাকবে। তখন আমরা হাতা কাটিং করব। তো আমার কাপড় থ্রি পিসটি শর্ট, এজন্য আমি সাইডের কাপড়গুলো থেকে আমি হাতাটি বের করে নিব, কারণ এটার কোনো এক্সট্রা হাতার কাপড় ছিল না। তো আমরা সাইজ করে নিলাম 7 ইঞ্চি কাপড়, লম্বায় আমার 16 ইঞ্চি। তো এখানে আমরা 2.5 ইঞ্চি এখানে আমরা ডাউন করে নিব হাতা কাটিংয়ের জন্য। তো নিচে আমার 10 ইঞ্চি, তো আমার 5 দুগুণি 10, আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিলাম, 1 ইঞ্চি আমার সেলাইয়ের জন্য বাড়তি রেখেছি। তো এইভাবে করে আমরা শেপ দিয়ে দিব। তো আমাদের হাতাটি এভাবে করে কেটে নিতে হবে। আর আপনারা অন্য কোনো ভিডিও দেখতে চাইলেও আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। তো এই যে আমার হাতা কাটিং করা হয়ে গেল। তো এই যে হাতাটি আমি এভাবে করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। তো এখন আমরা গলার পট্টিটি কেটে নিব। কিভাবে গলার পট্টি বসাতে হবে সেটি একটু মনোযোগ সহকারে দেখুন। যেগুলো বেঁচে গিয়েছে সেই কাপড়গুলো এভাবে আমরা ভিতরে এভাবে বসিয়ে নিব কাপড়টি। তো আমরা গলার দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমার কাটিং এই যে এভাবে করে আমাদের 1 ইঞ্চি কাপড় সব দিক দিয়ে যেন সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমরা এইভাবে বসিয়ে এখানে দুটি গলার পট্টি আছে, দুটি গলাতে আমরা এইভাবে বসিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।